নমস্কার বন্ধুরা, পুরাণ কথায় আপনাদের সুস্বাগতম। আজকে আমাদের আলোচ্য বিষয়, ভগবান শ্রীকৃষ্ণ কেন অন্য কাউকে নয়, কেবলমাত্র অর্জুনকেই গীতার জ্ঞান দিয়েছিলেন। এই রহস্যময় গল্পটি জানতে হলে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুরুক্ষেত্রের সেই ভয়াবহ রণক্ষেত্র, যেখানে যুদ্ধের দামামা বেজে উঠেছে, দুই পক্ষেই মহারথীরা উপস্থিত, কিন্তু ঠিক যুদ্ধের আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্তব্ধ করে দিলেন এক দিব্য জ্ঞান দিয়ে, যাকে আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতা বলি। কিন্তু বন্ধুগণ, কখনো কি ভেবে দেখেছেন, সেই ময়দানে তো যুধিষ্ঠিরের মতো ধর্মরাজ কিংবা ভীষ্মের মতো মহাজ্ঞানী উপস্থিত ছিলেন, তবে শ্রীকৃষ্ণ কেন কেবল অর্জুনকেই এই পরম রহস্যের কথা বললেন? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে স্বয়ং মহর্ষি বেদব্যাস রচিত মহাভারতের ভীষ্ম পর্বে। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়ের 3 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই এর কারণ স্পষ্টভাবে উল্লেখ করেছেন। ভগবান অর্জুনকে উদ্দেশ্য করে বলেছেন, ভক্ত হোসি মে সখা চেতি রহস্যাং হেত দুত্তমম। অর্থাৎ তুমি আমার ভক্ত এবং তুমি আমার প্রিয় সখা, আর সেই কারণেই এই অতি গোপনীয় উত্তম রহস্য অর্থাৎ গীতার জ্ঞান আমি তোমাকেই প্রদান করছি। গল্পের গভীরে গেলে আমরা আরও তিনটি বিশেষ কারণ খুঁজে পাই। এক, অহংকারহীন আত্মসমর্পণ। অর্জুন শ্রীকৃষ্ণের সামনে নিজের পাণ্ডিত্য দেখাননি। তিনি সরাসরি বলেছিলেন, প্রভু, আমি বিভ্রান্ত, আমি আপনার শরণাপন্ন, আমাকে আপনি শিক্ষা দিন। জ্ঞান অর্জনের জন্য প্রথম শর্তই হল বিনয়, যা অর্জুনের ছিল। একাগ্রতা ও একাগ্র চিত্ত। আমরা জানি লক্ষ্যভেদের সময় অর্জুন কেবল পাখির চোখেই দেখতেন। যার একাগ্রতা এত গভীর, তিনিই কেবল গীতার মতো গভীর দর্শন হজম করার ক্ষমতা রাখেন। নিঃস্বার্থ প্রেম।
অর্জুন ভগবানকে রাজা বা ঈশ্বর হিসেবে নয়, বরং একজন বন্ধুর মতো ভালোবেসেছিলেন। আর ভক্তি যেখানে গভীর হয়, ভগবান সেখানেই আত্মপ্রকাশ করেন। তাই বন্ধুগণ, পুরাণ কথা থেকে আমরা এটাই শিখলাম যে পাণ্ডিত্য বা বয়স থাকলেই সত্য জ্ঞান পাওয়া যায় না। সত্য জ্ঞান পেতে হলে প্রয়োজন ভক্তি, বিনয় এবং ভগবানের প্রতি অগাধ বিশ্বাস, যেমনটি অর্জুনের ছিল। মহাভারতের এই অজানা তথ্যটি আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। সনাতন ধর্মের এমন আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে আমাদের পুরাণ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। ভগবান আপনার মঙ্গল করুন।